আল্লাহ রব্বুল আলামিন যে সমস্ত বিষয়গুলোকে হারাম বলে আখ্যায়িত করেছেন, সেই হারাম বিষয়ের মধ্যে অন্যতম একটি বিষয় হচ্ছে জুয়া খেলা। এই জুয়া খেলা প্রসঙ্গে বা হারাম প্রসঙ্গে এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করার জন্য চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। মহান আল্লাহ রব্বুল আলামিন সূরা আল মাইদার নব্বই নম্বর আয়াতে আল্লাহ ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, ইন্নামাল খামর নিশ্চয় মদ, ওয়াল মাইসির জুয়া, ওয়াল আনসাব ভাগ্য নির্ধারণকারী তীর, রিজসুম মিন আমালিশ শাইতান, এগুলো সমস্ত বিষয় হচ্ছে শয়তানের কর্মকাণ্ড, শয়তানি কাজ, যেগুলো আল্লাহ রব্বুল আলামিন নিষিদ্ধ করেছেন। নিশ্চয়ই শয়তানি কোনো কর্মকাণ্ড কোনো মানুষের পক্ষে এটা অবশ্যই জায়েজ হতে পারে না। এখানে আল্লাহ রব্বুল আলামিন কয়েকটা জিনিসের কথা উল্লেখ করলেন। প্রথমে বললেন, হে ঈমানদারগণ, ইন্নামাল খামর নিশ্চয়ই মদ, মদ বা মাদকতা বলতে যা বোঝানো হয়েছে সবকিছুই বান্দার জন্য হারাম। সেটা তামাক হতে পারে, গুল, জর্দা, বিড়ি, যা কিছুই হোক না কেন, কোকোয়ানা, মরফিন এটসেট্রা, যা কিছুই হোক না কেন, এই মাদকতা যে জাতীয় বিষয়গুলোকে আল্লাহ রব্বুল আলামিন হারাম বলেছেন এবং বলেছেন এটা হচ্ছে অপকর্ম, শয়তানের কর্মকাণ্ড, রিজসুম মিন আমালিশ শাইতান। দ্বিতীয় যে বিষয়টা বলা হয়েছে ওয়াল মাইসির, সেটা হচ্ছে জুয়া। এই জুয়া বলতে যে কোনো জুয়া হতে পারে, সেটা বিশেষ করে জুয়ার অর্থাৎ যেখানে বাজি থাকে সেখানে ক্রিকেট হতে পারে, ফুটবলও হতে পারে, অথবা দাবা হতে পারে, অথবা লুডো খেলা হতে পারে। যে সমস্ত খেলার মধ্যে জুয়া রয়েছে, জুয়া যে সমস্ত খেলার মধ্যে বাজি রয়েছে, এই সমস্ত খেলাই হচ্ছে জুয়া। তবে যেই সমস্ত খেলা শুধু শরীর চর্চার উদ্দেশ্যে হয়ে থাকে, জুয়া যদি সেখানে না হয়, যেমন ফুটবল খেলা বা ক্রিকেট খেলা, শরীর চর্চামূলক খেলা, যদি সেখানে অর্থের বাজি না থাকে, তাহলে সেটা অনেকেই বলেছেন যে এই ধরনের খেলা যায়। তবে যখনই এটা এর ভিতরে অর্থের বাজি থাকবে, তখনই সেটা খেলা যাবে না।
এছাড়া স্বাভাবিক যে ধরনের খেলাগুলো রয়েছে, যেমন বসে বসে লুডো খেলা, দাবা খেলা এবং দাগ দিয়ে গুটি চেলে, এই ধরনের খেলা, এই জাতীয় খেলার ভেতরে সেটা অর্থের বাজি থাকুক বা না থাকুক, এই ধরনের খেলা হারাম। এই ধরনের খেলা হচ্ছে এটা শয়তানি কর্মকাণ্ড। বান্দারা যখন এই খেলার মধ্যে হারাম এই ধরনের খেলার মধ্যে যখন মত্ত হয়ে থাকে, তখন শয়তান তার দলবল সহ চারদিক দিয়ে ঘিরে থাকে। যখনই তারা খেলা শেষ করে উঠে যেতে থাকে, শয়তান তাদেরকে প্রবলভাবে আকর্ষণ করে আবার খেলার মধ্যে ডুবিয়ে রাখে। যার কারণে ওই খেলা শুরু করলে বান্দারা তখন সহজে শেষ করতে পারে না। অথচ আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন এই সমস্ত খেলাগুলোকে হারাম বলেছেন এবং আর বলেছেন ওয়াল আনসাব ওয়াল আজলাম, ভাগ্য নির্ধারণকারী প্রতিমা বা ভাগ্য গণনার যে সমস্ত লটারি রয়েছে, এই সমস্ত খেলাও হারাম, এটা শয়তানি কর্মকাণ্ড। বর্তমানে আমরা প্রায় বিভিন্ন জায়গায় এই লটারিটা দেখতে পাই। মাইকিং এ প্রচার করা হচ্ছে, টিকিট বিক্রি করা হচ্ছে দশ টাকায়, বিশ টাকায় বা পঞ্চাশ টাকায়, এবং সেটা বলা হচ্ছে বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে, কে বলে ভাগ্য নাই, ভাগ্য ছাড়া মানুষ নাই, আহ দশ টাকাতে পেতে পারেন দশ লক্ষ টাকা, পেতে পারেন মোটরসাইকেল। খুব আকর্ষণীয়ভাবে এই ধরনের বিজ্ঞাপন তারা দিচ্ছে। অথচ এই বিজ্ঞাপনের ফাঁদে সাধারণ মুসলিম যারা, তারা হারাম হালাল বিবেচনা না করে তারা নিজের অর্থ দিয়ে সে সমস্ত লটারির টিকিট কাটছে খুব সহজে বড়লোক হওয়ার জন্য, মোটরসাইকেল পাওয়ার আশায় এবং লক্ষ লক্ষ টাকা জেতার আশায়। অথচ আল্লাহ রব্বুল আলামিনের কোরআন থেকে ঘোষণা দিয়েছেন, কোরআনের ঘোষণা হলো এই সমস্ত কর্মকাণ্ড হচ্ছে শয়তানি কর্মকাণ্ড, এই সমস্ত কর্মকাণ্ড হারাম, যা থেকে অবশ্যই বিরত থাকতে হবে। লটারি যে কোনো ধরনের হোক না কেন, সেটা পাঁচ টাকা দিয়ে দশ টাকা দিয়ে টিকিট সংগ্রহ করে যেভাবেই হোক না কেন, লটারি বলতেই ইসলামে এটা নিষিদ্ধ। তাহলে সূরা আল মাইদার নব্বই নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন প্রথমে বললেন মাদকতা, মাদকতা জাতীয় মাদক সংশ্লিষ্ট সকল বিষয় এখানে সংশ্লিষ্ট, এগুলো হারাম, এগুলো শয়তানের কর্মকাণ্ড। দ্বিতীয়ত আল মাইসির, জুয়া বলতে যা বোঝানো হয়েছে, তাস খেলা হোক, সেটা কার্ডে খেলা হোক বা লুডো খেলা হোক বা যে কোনো ধরনের খেলায়, বিশেষ করে যেখানে অর্থের বাজি থাকে, সেটা একেবারে পুরোপুরি নিষিদ্ধ এই ধরনের জুয়া খেলা। আর হচ্ছে ভাগ্য নির্ধারণকারী তীর, অর্থাৎ সেটা লটারি হোক বা লটারি জাতীয় কোনো জিনিস হোক না কেন, এই সমস্ত খেলাকে শয়তানি কর্মকাণ্ড বলে ঘোষণা করা হয়েছে।
বিশেষ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জুয়া খেলার ব্যাপারে খুব শক্ত বাণী উচ্চারণ করেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ বুখারীর হাদিসে বলেছেন, মান ক্বালা লি সাহিবিহি, যখন কোনো বান্দা তার কোনো সাথীকে এই কথা বলবে, তাআলা উকামিরুকা, আসো আমি তোমার সাথে জুয়া খেলি, ফালইয়াতাসাদ্দাক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সে যেন সাদাকা করে। শুধু ব্যক্তি পাপটা করে নাই, শুধু তার সাথীকে বলেছে আসো আমরা জুয়া খেলি, এই জুয়া খেলার কথা বলাতেই ব্যক্তির উপরে সাদকা করাটা ওয়াজিব হয়ে গেছে, অর্থাৎ তাকে সাদাকা করতে হবে। শুধু বলেছে, তাহলে বলার কারণেই যদি তাকে সাদাকা করতে হয়, আর যদি সে কাজটা সরাসরি সম্পাদন করে, অর্থাৎ জুয়া খেলে, তাহলে তার জন্য কত বড় অপরাধ হবে। এই হাদিস থেকে আমরা খুব সহজেই এটা বুঝতে পারি। তাই সম্মানিত দর্শক শ্রোতা, আমরা যারা আছি বিষয়টাকে খুব গভীরভাবে উপলব্ধি করতে হবে আমাদেরকে। খুব লোভনীয় অফারে কোনো জুয়া খেলা, মাদকতা এবং বিশেষ করে লটারি, এই ধরনের কাজকর্ম থেকে, এই শয়তানি কর্মকাণ্ড থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত শয়তানি কর্মকাণ্ড থেকে বিরত থাকার মতো তৌফিক দান করুন। বলুন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।